নমস্কার বন্ধুরা, তো ছোট আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এটা কাল রাতের ভিডিও। তো দেখো রাত তখন 1টা বাজে। তো আমরা কালকে একটু বেরিয়ে পড়েছিলাম লং ড্রাইভ। তোমরা কারা কারা এরকম লং ড্রাইভে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা কালকে একটু লং ড্রাইভে বেরিয়েছিলাম। তো দেখো একটুখানি কোল্ড ড্রিঙ্কসও খাবো, কারণ খুব গরম পড়েছে আর ভালো লাগছিল না, সেই জন্য একটুখানি বেরিয়েছিলাম। কোনোদিনই আমরা এরকম বেরোই না, কিন্তু বেরিয়েছিলাম। তো দেখো রাতের কলকাতা তো খুবই নিস্তব্ধ। তো দেখো চাঁদটাও আমাদের সাথে সাথে যাচ্ছে, খুবই ভালো লাগছে, বেশ সুন্দর হাওয়াটাও চলছিল, কারণ গাড়ি চলছে ওই জন্য হাওয়াটাও চলছে। তো বেশ ভালো লাগছে। তোমাদের কার কার এরকম অভিজ্ঞতা আছে জানিও। তো দেখো আমরা কোল্ড ড্রিঙ্কসের সন্ধানে তো অবশ্যই যাচ্ছি, কিন্তু সমস্ত দোকানপাট বন্ধ, তো কোনো দোকানই খোলা ছিল না। তো যাই হোক, তো খুঁজছি আমরা দোকানটা, দোকানটা পেলেই দাঁড়াবো। তো অবশেষে একটা দোকান খোলা দেখতে পেয়েছি, তো সেখানেই আমরা যাচ্ছি। তো দেখো অবশেষে সেই দোকানের সামনে চলে এলাম। তো এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নেবো, শরীরটাকে ঠান্ডা করব, কারণ কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা খুবই আমাদের লক্ষ্য ছিল, সেই জন্য আমরা লক্ষ্যটা পূরণ করার জন্যই বেরিয়েছি বিশেষ করে। তো দেখো আমার ছেলেকে মাজা দিলাম, তো ওই মাজাটাই খাই, তারপর একটু তেলও ভরে নিলাম। তারপরে দেখো আমরা আবার রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তারপর ওখানটা একটুখানি বসেও ছিলাম, একটা বসার জায়গা আছে। তারপর দেখো রাতের কলকাতায় আমরা এক লং ড্রাইভে বেরিয়েছিলাম তিনজনে। তো আমরা এখন বাড়ি আসছি। তো বেশ ভালো লাগছে, খুবই সুন্দর অভিজ্ঞতা আমার। তো কোনো একদিন আবার ট্রাই করব, বেশ ভালো লাগলো। কারণ এরকম মাঝে মাঝে না মনের ইচ্ছাগুলোকে পূরণ করা উচিত, জানো তো, জীবনটা তো অল্প, সেই জন্য। তো যাই হোক, দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো তখন 3টে বাজে আমরা বাড়ি এসেছি। তো দেখো এটা পরের দিন, আমরা একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ না ঘুমালে শরীরটা খারাপ লাগবে, এই জন্য অল্প করে ঘুমালাম। ঘুমিয়ে তারপর ঘুম থেকে উঠে রান্না করেছি ঝটপট, 10:30টার মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো দেখো রান্না করেছিলাম সাদা ভাত, তারপরে সবজি ডাল আমার ছেলের জন্য, আমাদের জন্য ডাল করেছি, লাল শাক ভাজা করেছিলাম, চিচিঙ্গা ভাজা, তারপরে করেছিলাম পটল আলু চিংড়ি, তারপরে চিকেনটা ছিল কাল রাতে, তো সেটাকেই গরম করে নিয়েছিলাম। আর ছেলের জন্য আলাদা করে ডিম সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ করেছিলাম, কারণ আমার ছেলে উচ্ছে সেদ্ধ ভালোবাসে, তো সেই জন্য।
প্রতিদিনের মতোই লাঞ্চটাকে একটু সাজিয়ে দিচ্ছি।
তো দেখো আবার লাঞ্চটাকে একটু সাজিয়ে দিলাম তোমাদের সামনে।
তো দেখো রান্না তো করেছিলাম, তোমরা কি কি জানো। তো দেখো।
তো লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো দেখো কি কি রান্না করেছিলাম আগেই তোমাদের বলে দিয়েছি, তো আর বলছি না। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যেও, আমার খুব ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট। Thank you.